এই যে ক্ষমতায় যেতে হবে, এই দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে জামাত। জামাত মনে করছে যে ক্ষমতায় যাওয়ার মোটামুটি সব আয়োজন সম্পন্ন এবং জামাত তার সমসাময়িক রাজনীতিতে এতটা ভালো অবস্থায় কখনো থাকেনি। ইসলামী দল মিলে জামাত একটা জোট করে তারা 160-70টা আসনে জয়লাভ করবে।
যেভাবেই হোক আগামীর ক্ষমতায় জামাত। বিএনপি আসলে আগামীতে ক্ষমতায় যাবে না, ক্ষমতায় যেতে দেওয়া হবে না।
জাতীয় নির্বাচন সামনে রেখে এক কাতারে আসছে ইসলামী দলগুলো। নির্বাচন এবং সংস্কার ইস্যুতেও একই সুরে কথা বলছেন দলগুলোর নেতারা। উদ্দেশ্য আগামী নির্বাচনে শক্ত অবস্থান তৈরি করা। একই সঙ্গে ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনতে পারলে ভোটের রাজনীতিতেও বড় পরিবর্তন আসতে পারে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ক্ষমতায় যাচ্ছে জামাত, বিএনপির হাতে হারিকেন। দর্শক, আমি আগে পরে এই বিষয়ে কয়েকটি ভিডিও তৈরি করছি, আপনারা প্রচুর রিয়াকশন দিয়েছেন সেখানে, আলহামদুলিল্লাহ। দর্শক, জামাত কিভাবে কোন সময় কোথায় কিভাবে ক্ষমতায় যাবে সেই পরিকল্পনাগুলো আমাদের কাছে একটি ভিডিও আকারে আছে, আমরা দেখাবো। দর্শক, এক কাতারে ইসলামী দলগুলো শক্তি যোগাচ্ছে জামাত। দর্শক, এটাও ক্ষমতায় যাওয়ার আরেকটি কারণ যে নির্বাচনে টার্গেট করে ঐক্যবদ্ধ হচ্ছে ইসলামী দলগুলো এবং শক্তি যোগাচ্ছে জামাত সব ইসলামী দলগুলো একত্রিত করে। দর্শক, অবশেষে সব ইসলামী দলগুলো এক কাতারে চলে আসলো, এবার আর কি রক্ষা নাই বিএনপির, এরকমই একটা অবস্থা। তো কারা কারা এক কাতারে আসছে, ঐক্য হয়েছে, আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখা। আগে চলুন দেখেছি জামাত কীভাবে কোন সময় মানে ক্ষমতা আসতে পারে এবং কিভাবে তারা ক্ষমতা আসতে যাচ্ছে, এবার তার একটা পরিকল্পনা আমরা ফাঁস করি ভিডিওতে।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে কে ক্ষমতায় যাবে এটা নিয়ে কিন্তু অলরেডি এক ধরনের ইঁদুর দৌড় শুরু হয়ে গেছে। একটা মজার ব্যাপার যে সবাই এতদিন গণতন্ত্রের কথা বললেন, শেখ হাসিনার সমালোচনা করলেন, গণতন্ত্র মানে তো মানুষ যাকে ভোট দেবে সেই ক্ষমতা যাবে। তো এখন যারা ক্ষমতার দৌড়ে আছেন, যারা মনে করছেন ক্ষমতা জাস্ট ম্যাটার অফ টাইম, তারা কেউ কিন্তু জনগণের হৃদয় কিংবা জনগণের ভোট অর্জন করে ক্ষমতায় যাওয়ার কথা ভাবছেন না। তারা নানানভাবে ষড়যন্ত্র করছেন যে কে কোন কায়দায় ষড়যন্ত্র করে ক্ষমতায় যেতে পারে। আপনারা জানেন যে মার্চ মাসে সেই হাসনাত আর সার্জিল সেনাপ্রধানের সাথে দেখা করেছিল এবং পরে হাসনাত একটা বানোয়াট স্ট্যাটাস দিয়েছিল। তো সেই সাক্ষাতেরও একটা উদ্দেশ্য ছিল যে এনসিপি কে, যে সদ্য গঠিত ন্যাশনাল সিটিজেন্স পার্টি, তাকে 100 সিট দিতে হবে। তো এই হলো আমাদের বর্তমান গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর অবস্থা। তো এই যে ক্ষমতায় যেতে হবে, এই দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে জামাত। জামাত মনে করছে যে ক্ষমতায় যাওয়ার মোটামুটি সব আয়োজন সম্পন্ন এবং জামাত তার সমসাময়িক রাজনীতিতে এতটা ভালো অবস্থায় কখনো থাকেনি। এই যে ইন্টারিম গভর্নমেন্টের যে চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস, তিনি সম্পূর্ণ জামাতপন্থী। তার আবার একটা নিজস্ব ব্রেন চাইল্ড, যেটা নাগরিক শক্তি 2007 সালে করার চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন, তারই একটা ক্লোন তিনি এনসিপি করেছে, জাতীয় নাগরিক পার্টি। তো ডক্টর ইউনূস চান যে এই এনসিপি কে ক্ষমতায় আনতে, কারণ এনসিপির তো রেজিস্ট্রেশনই নাই, তাদের জনসভায় 200-300 বেশি লোক হয় না, সেই 200-300-র মধ্যে আবার 50 জন থাকে ইউটিউবার আর 100 জন থাকে সাংবাদিক। তো এই অবস্থায় তিনি এনসিপি কে ক্ষমতায় নেওয়ার জন্য তিনি যত দেরিতে পারেন নির্বাচন দেবেন, পারলে 3-4 বছর পরে নির্বাচন দেবেন এবং এর মধ্যে তিনি এনসিপি কে যে কোনোভাবেই হোক এস্টাবলিশ করার চেষ্টা করবেন। এই জন্য আপনারা যে সম্প্রতি একটা টাগ অফ ওয়ার দেখছেন যে বিএনপি চাইছে 31শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং ডক্টর ইউনূস জাপানে গিয়ে বললেন একটা মাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। কিন্তু গতকাল যখন ডক্টর ইউনূস বিভিন্ন দলের সাথে মিশলেন জাতীয় ঐকমত্য কমিশনের ব্যানারে, সেখানে দেখা গেল অধিকাংশ দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তার মানে ডক্টর ইউনূস জাপানে যেটা বলেছেন সেটি মিথ্যে ছিল। এবং এটি নিয়ে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা উত্তপ্ত ফোন আলাপ হয়েছে, যেটা আমি আপনাদের আগে বলেছি। গতকাল সালাউদ্দিন আহমেদ, বিএনপির নেতা, তার বক্তৃতা শুনে কিন্তু আমরা সেই উত্তাপটা পাইনি। অনেকটা হতাশ কণ্ঠে তিনি কথা বলেছেন। তো বিএনপির কাছ থেকে যে ফায়ার আমরা লক্ষ্য করছিলাম, যে আগুন আমরা দেখছিলাম তারেক রহমানের বক্তৃতায় কিংবা ফোন আলাপে, সেই আগুনটা গতকাল অ্যাবসেন্ট ছিল। বিএনপি কি তাহলে কিছু টের পাচ্ছে? বিএনপি কি ক্রমশ ক্ষমতার থেকে দূরে চলে যাচ্ছে? আগস্ট থেকে শেখ হাসিনা চলে যাবার পর থেকে আমাদের অনেকেরই ধারণা হলো বা অনেকেই ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু যতই দিন যাচ্ছে বিএনপি ততই ক্ষমতার থেকে দূরে চলে যাচ্ছে। এটা তো অস্বীকার করবার কোনো উপায় নেই যে আওয়ামী লীগ এবং বিএনপি দুটোই মূল পার্টি বাংলাদেশের এবং দুটোই বড় পার্টি। তো এই দুইটা মিলেই হয়তো অলমোস্ট 90% অফ the voters, বাংলাদেশে যত ভোটার আছে এই দুইটা দলেরই হয়তো 90% ভোট। তো এই অবস্থায় যেহেতু আওয়ামী লীগকে আবার সবাই মিলে নিষিদ্ধ করেছেন, বিএনপি রিটার্ন দিয়েছেন, মির্জা ফখরুল বলেছেন 18 কোটি মানুষ আনন্দিত, তো আওয়ামী লীগকে বাদ দেওয়ার পরে তো মাঠে বিএনপিরই থাকার কথা, বিএনপিরই নিশ্চিত ক্ষমতায় যাওয়ার কথা, কিন্তু বিএনপির কোথাও কি সুর কেটে গেছে? এবং গতকাল সালাউদ্দিন আহমেদের বক্তৃতাটা আমাকে খুব হতাশ করেছে যে এরকম ডিফেন্সিভ একটা গলা আমি তার কাছে আশা করিনি। যাই হোক, বিএনপি সেই যে 5ই আগস্ট সবচেয়ে জনপ্রিয় দল ছিল আওয়ামী লীগ না থাকায়, সেই বিএনপি কিন্তু আজকে যখন এই জুন মাসে আপনাদের সাথে কথা বলছি সেই জনপ্রিয়তার ধারে কাছে নাই। বিএনপি যত দিন যাচ্ছে জনপ্রিয়তার দিক দিয়ে নিচে কমছে, তাদের জনপ্রিয়তা কমছে। এই অবস্থায় বিএনপি যখন নির্বাচন চাচ্ছে তখন জামাতে ইসলাম কি করছে? জামাতে ইসলামও কিন্তু ক্ষমতার একদম কাছে চলে গেছে। জামাতে ইসলামকে আমরা দেখেছি 2006 সালেও এরকম জামাতের অনেক লাফালাফি দেখেছিলাম। তো এইবার জামাত যেহেতু ইউনূস আছে, এনসিপি আছে এবং মামুনুল হকদের মতো কিছু ইসলামী দল, ইসলামী নেতা এবং তাদের দল আছে, তো জামাত মনে করছে যে ইসলামী কিছু দল, পুরো সব ইসলামী দল আবার জামাতের সাথে থাকবে না, তো কিছু জামাতে মানে ইসলামী দল মিলে জামাত একটা জোট করে তারা 160-70টা আসনে জয়লাভ করবে। 160-70টা আসনে জয়লাভ করবার মতো অবস্থা তো জামাতের নেই, কিংবা যাদের সাথে জোট করবে তাদের নেই। জামাতের ভোট আছে 5-6%, সব মিলায় হয়তো ইসলামী দলগুলো 10, 12, 13% ভোট আছে। তো তারা 160-70টা আসনে কিভাবে জয়লাভ করবে? এইখানেই ইন্টারেস্টিং ফ্যাক্ট, জামাত গত বৃহস্পতিবার কাতারে গিয়েছিলেন জামাতের আমির ডক্টর শফিক, আমি আগেও বলেছিলাম। সেখানে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং মার্কিন ডিপ স্টেটের আরো দুইজন, তারা একটা গোপন মিটিং করেছে। এই মিটিংয়ে কি আলোচনা হয়েছে আমরা ধারণা করতে পারি। এবং জামাত এখন এই মার্কিন ডিপ স্টেটের সাথে একটা সম্পর্ক গড়ে তুলছে এবং ডক্টর খলিল সম্প্রতি এই করিডোর নিয়ে সংবাদ সম্মেলনটা করেছেন, তাকে বেশ বিব্রত হতে হয়েছে অনেক সময়। সুতরাং তিনি এখন either Jamaat or BNP deep state মিলে তিনি নতুন একটা খেলার প্ল্যান করছেন হয়তো। তার প্রেফারেন্স ডেফিনেটলি বিএনপি ছিল, কিন্তু হঠাৎ করে তিনি জামাত ঘনিষ্ঠ হয়ে গেছেন। ঠিক এই জায়গাটা আমাদের একটু চোখ রাখতে হবে যে ডক্টর খলিল এবং জামাতের ভবিষ্যৎ সম্পর্ক। কিন্তু আরো ইন্টারেস্টিং যেটা আমি বলতে চাচ্ছি যে জামাত মধ্যপ্রাচ্যের একটা বিশাল সমর্থন অলরেডি পেয়ে গেছে এবং তারা দাবি করছে যে মধ্যপ্রাচ্য তাদের সাথে আছে এবং মধ্যপ্রাচ্য তাদের ক্ষমতায় যাওয়ার জন্য হিউজ ফান্ডিং করবে, প্রায় $200 মিলিয়ন ক্ষমতায় যাওয়ার আগে দেবে, আর নির্বাচনকালীন ধরেন আরো 100-200 মিলিয়ন ডলার বা যা লাগে, অর্থাৎ একটা বড় ফান্ডিং আসবে মধ্যপ্রাচ্য থেকে। এই ফান্ডিং দিয়ে তারা চেষ্টা করছে যে বিজেপি, ভারতীয় জাতীয় পার্টি, যেটা বর্তমানে ভারতে ক্ষমতাসীন মোদির পার্টি, সেই পার্টির শীর্ষ কোনো নেতার সাথে একটা নেগোশিয়েট করতে যাচ্ছে এবং সেই বাজেট হলো $125 মিলিয়ন। বিজেপির শীর্ষ নেতৃত্বের সাথে যদি নেগোশিয়েট করা যায় তাহলে তারা $125 মিলিয়ন তারা বাজেট রেখেছে। এছাড়া বাংলাদেশে যে স্টেক হোল্ডার আছে তাদের জন্য রেখেছে $50 মিলিয়ন। বাংলাদেশের স্টেক হোল্ডার, এটা আবার সিভিল স্টেক হোল্ডার না, আমি আর বললাম না তাহলে কারা বাকি থাকে, যখন সিভিল না হয়ে যায় তখন কারা থাকে সেটা আমি বললাম না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো জামাত এরকম একটা প্রিপারেশন নিয়ে মোটামুটি ক্ষমতায় চলে গেছে। এনসিপি কে হয়তো তারা কিছু সিট দেবে বা এনসিপি বিএনপির সাথে যেতে পারে। তো ইকুয়েশনটা এরকম যে জামাত, বিএনপি দল, এনসিপি প্লাস মাইনাস তারা 160-65টা সিট নেবে এভাবে, বিএনপিকে কিছু সিট বিএনপি যা পাবে, আর আওয়ামী লীগকে হয়তো শেষ মুহূর্তে তারা ইলেকশনে পার্টিসিপেট করতে দেবে। হ্যাঁ, তার আগে তারা চেষ্টা করছে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে আইসিটির একটা রায় ঘোষণা করে শেখ হাসিনা সহ কয়েকজন আওয়ামী লীগ লিডারকে পানিশমেন্ট দিয়ে তাদের নির্বাচন থেকে দূরে রেখে তারা আওয়ামী লীগ বিএনপি মিলে বাকি হয়তো যা পায় আর কি, 100 150, 150 তো পাবে না জামাতের প্ল্যান অনুযায়ী, তাদের দুইটা দল মিলে হয়তো 100 পাবে আর বাকি খুচরা টুচরা মিলে। তো এরকম একটা প্ল্যান নিয়ে জামাত কিন্তু খুব কনফিডেন্টলি আগাচ্ছে। এবং এই প্ল্যানের কথা শুনে ঢাকা থেকে একজন অ্যানালিস্ট আমাকে বললেন যে এটা একটা ভালো লক্ষণ, জামাত যতবার ক্ষমতার কাছে চলে গেছে বলে লাফায় ততবারই তারা আছাড় খায়, কারণ জামাতকে ক্ষমতায় সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত করবার মতো পরিস্থিতি বাংলাদেশে এখনো বিরাজ করছে না। এই যে 5ই অগস্টের পরিবর্তন, জুলাই আগস্টের ষড়যন্ত্র, জঙ্গি আন্দোলন, এর পেছনে জামাত বিএনপি ছিল, কিন্তু তারা স্বরূপে ছিল না, তারা পরিচয় হাইড করেছিল। যে মুহূর্তে তাদের পরিচয়টা সামনে চলে আসছে সেই মুহূর্তে কিন্তু তাদের জনসমর্থন আবার সেই তলানিতে চলে গেছে। সুতরাং এই অবস্থায় মানে বাংলাদেশের রাজনীতি ঘুরপাক খাচ্ছে। বিএনপিকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে তাদের স্ট্যান্ডটা কি হবে, তারা কি ডিফেন্সিভ খেলবে নাকি মাঝখানে যে অফেন্সিভ খেলছিল সেটা খেলবে। কারণ বিএনপির বিএনপির ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। জামাত সুযোগ পাইলেই বিএনপিকে ল্যাং মারবে। যদিও রাজনীতিতে আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ, এই দুই বিভাজন, অ্যান্টি আওয়ামী লীগে ডেফিনেটলি জামাত, বিএনপি সব একদিকে, কিন্তু যেহেতু আওয়ামী লীগকে সরিয়ে দেওয়া হয়েছে এবং খুব কৌশলে আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা ডিস্টেন্স তৈরি করা হচ্ছে। এই যে আজকে সালাউদ্দিন আহমেদ যে মামলাটা করলেন, এতদিন পরে এই মামলাটা করার জাস্টিফিকেশন কি? ওই আদালতেই তো 200-300 মামলা আছে, ওখানেই তো শাস্তি দিলে দিয়ে দিবে। আর আপনি মামলা করতে চাইলে আইসিটিতে না যে আপনি নর্মালে যাইতেন, আপনি আগে করতেন। তো আপনাকে দিয়ে এই মামলাটা কৌশলে করানো হয়েছে। এখন সবচেয়ে বেশি চেষ্টা হবে যে আওয়ামী লীগ বিএনপির দূরত্বটা যত বাড়ানো যায়, কারণ এই জামাত, ইউনূস, এনসিপির এদের যে ষড়যন্ত্র, এইটা এক মুহূর্তে ঠেকিয়ে দিতে পারে আওয়ামী লীগ এবং বিএনপি যদি ঐক্যবদ্ধভাবে কোনো সিদ্ধান্ত নেয়। সুতরাং একটা শক্তি, অশুভ শক্তি ক্রিয়াশীল আছে যেন আওয়ামী লীগ এবং বিএনপি কখনো এক বা কাছাকাছি না আসতে পারে। তো সেই জায়গা থেকে জামাত এখন স্বপ্ন দেখছে তারা ক্ষমতায় চলে যাবে। এবং আমি একদম জামাতের থিঙ্ক ট্যাঙ্ক লেভেলের সোর্স থেকে এই খবরগুলো পেয়েছি। এটা সুতরাং আমার কাছে মনে হলো যে একটা এত জামাতের একটা খুশির খবর, এটা দেশবাসীর বোধহয় একটু জানা উচিত। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
দর্শক, আপনারা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা তখন দেখতে পেলেন। তো এই হলো অবস্থা ভাই, জামাত কীভাবে কখন ক্ষমতায় যাবে আপনারা এখানে পরিকল্পনাগুলো এই ভাইয়ের মুখ থেকে শুনতে পেলেন। ডক্টর ইউনূস নাকি জামাতপন্থী টাইপের একজন মানুষ এবং তার দল হচ্ছে এনসিপি। তারা আসলে যেভাবেই হোক মানে ক্ষমতা যাচ্ছে এবার আর কি, বিএনপিকে আর আসতে দেবে না। আর আমি আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করছি, আপনার কিছুক্ষণ আগে বলতে দুপুরের দিকে, যে বিএনপিকে রাজনীতি থেকে মাইনাস করা হচ্ছে। যাই দর্শক, আমরা আরও একটি ভিডিও আপনাদের এখন দেখাবো যে এক কাতার ইসলামী দলগুলো জামাত শক্তি যোগাচ্ছে, মানে এবারে তারা ক্ষমতা আসবে। চলুন কোন কোন ইসলামী দলগুলো এক বাক্সে এবার ভোট দিবে এবং মানে কারা ঐক্য হলো একসাথে জামাতের সাথে, আমরা সেই তালিকাগুলো দেখে আসি।
জাতীয় নির্বাচন সামনে রেখে এক কাতারে আসছে ইসলামী দলগুলো। নির্বাচন এবং সংস্কার ইস্যুতেও একই সুরে কথা বলছেন দলগুলোর নেতারা। উদ্দেশ্য আগামী নির্বাচনে শক্ত অবস্থান তৈরি করা। একই সঙ্গে ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনতে পারলে ভোটের রাজনীতিতেও বড় পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন তারা। সোমবার একটি গণমাধ্যমে এমন খবর প্রকাশ করা হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন ইসলামী দলের নেতারা জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন কিভাবে হবে এ নিয়ে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকলেও নির্বাচনী প্রস্তুতি নিয়ে তারা এগুচ্ছেন। বৃহৎ ঐক্য গড়ার চেষ্টা করছেন। এক্ষেত্রে পেছন থেকে শক্তি যোগাচ্ছে জামায়াত ইসলামী। ইতোমধ্যে ৫টি রাজনৈতিক দল এক বাক্সে ভোট পাঠাতে ঐকমত গড়েছেন। দলগুলো হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম পার্টি এবং খেলাফত মজলিস।
ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, কোনো একটি আসনে একাধিক ইসলামী দলের প্রার্থী থাকলে ইসলাম প্রিয় ভোটাররা বিভ্রান্ত হন। প্রার্থী বাছাইয়েও বিব্রত হতে হয় ইসলামী দলের নেতাকর্মী ও সমর্থক ভোটারদের। আশা করি আগামী নির্বাচনে ইসলামপন্থীদের এই বিভক্তি থাকবে না ইনশাল্লাহ। একক প্রার্থী দেবে ইসলামী দলগুলো। তিনি বলেন, এই ঐক্যে আরও বেশ কয়েকটি রাজনৈতিক দলকে আনার চেষ্টা চলছে। এর অন্যতম উদ্দেশ্য বড় জোট করে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হওয়া কিংবা একতাবদ্ধ থেকে সমঝোতার মাধ্যমে বিএনপির কাছ থেকে উল্লেখযোগ্য সংখ্যক আসন ছাড় পাওয়া। সম্প্রতি পল্টনে ইসলামী আন্দোলনের কার্যালয়ে ৫ সমমনা ইসলামী দল নিয়ে বৈঠক করেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, একটি বাক্সে ভোট পাঠাতে সমমনা ৫ ইসলামী রাজনৈতিক দলের নেতারা একমত হয়েছেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার, নির্বাচন ও চলমান পরিস্থিতি নিয়ে এই সংলাপ করে ইসলামী আন্দোলন। নিবন্ধিত অপর দুই ইসলামী দল ইসলামী ঐক্যজোট ও খেলাফত আন্দোলনকেও সমমনা ৫ দলের মোর্চায় রাখা হবে বলে জানিয়েছেন তারা। যদিও এই দুই দল বিগত আওয়ামী আমলের ৭ জানুয়ারির ভোটে অংশ নেয়, তবে ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান আবুল হাসনাত আমিনী ও মাওলানা মুফতি ফয়জুল্লাহকে ইতোমধ্যে বাদ দেওয়া হয়েছে। ইসলামী ঐক্যজোটের মতো খেলাফত আন্দোলনকেও পরিশুদ্ধ করে আনা হবে বলে একাধিক নেতা জানিয়েছেন। জানা যায়, ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারবে না ধরে নিয়েই তৎপরতা চালাচ্ছে দলগুলো। বড় জোট করে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হওয়া কিংবা একতাবদ্ধ থেকে সমঝোতার মাধ্যমে বিএনপির কাছ থেকে উল্লেখযোগ্য সংখ্যক আসন ছাড় পাওয়া, এই দুটি লক্ষ্যই রয়েছে ইসলামী দলগুলোর। দ্রুত নির্বাচনের দাবি পূরণে বিএনপি কাছে না টানলেও আগামী নির্বাচনে কতটা ছাড় দেবে তা পরিষ্কার না হওয়ায় দলগুলো নিজেরা এক হচ্ছে। পাশাপাশি বিএনপির সঙ্গেও রাজনৈতিক আলাপ চালাচ্ছে। এদিকে হেফাজতে ইসলামের ঘনিষ্ঠ কওমি মাদ্রাসা ভিত্তিক দলগুলো ৫ই আগস্টের পর থেকে বলছে, আগামী নির্বাচনে লক্ষ্য ইসলামপন্থীদের ভোট এক বাক্সে করতে হবে। ১৭ এপ্রিল খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম ও নেজামে ইসলাম পার্টি আলোচনার টেবিলে বসে একই লক্ষ্যের কথা বলেছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনও। ফলে ভোটের রাজনীতিতে জামায়াতে ইসলামীর পর তারাই হবে ধর্মভিত্তিক দ্বিতীয় বৃহত্তর শক্তি। এ ব্যাপারে ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম বলেন, আমাদের চাওয়া আগামী নির্বাচনে প্রতিটি আসনে সমমনা দলগুলোর সম্মিলিতভাবে একক প্রার্থী। এক্ষেত্রে আদর্শিক বিরোধ থাকলেও জামাত একমত হবে বলে মনে হচ্ছে। গত ২১ জানুয়ারি জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে এই দুই নেতার ঘনিষ্ঠ যোগাযোগও রয়েছে।
অন্যদিকে গত ২৬ জানুয়ারি চরমোনাই পীরের সঙ্গে দেখা করতে ইসলামী আন্দোলনের কার্যালয়ে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সহ ১০ দফায় একমত হয়ে ঘোষণাপত্রে সই করেন দুই নেতা। এর আগে ২২ জানুয়ারি খেলাফত মজলিসের সঙ্গে বৈঠক করে বিএনপি। তবে আগস্টে খেলাফত মজলিস সহ অধিকাংশ ধর্মভিত্তিক দল বৈঠক করে জামায়াতে ইসলামীর সঙ্গে। গত ২৯ ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফতের সম্মেলনে যোগ দিয়ে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন, ইসলামী দলগুলোর মাথায় আর কেউ কাঁঠাল ভেঙে খেতে পারবে না। সবশেষ ৮ মে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংস্কার, নির্বাচন ও নারী কমিশনের প্রস্তাব ও দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ইসলামী আন্দোলন ও ইসলামী ঐক্যজোটের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে নেতৃত্ব দেন দলটির চেয়ারম্যান মৌলানা আব্দুল কাদের। মতবিনিময় সভায় জাতীয় নির্বাচনে সম্মিলিতভাবে আসন ভিত্তিক একক প্রার্থী ও এক বাক্সে দেওয়ার বিষয়ে কৌশলগত ঐক্যমত পোষণ করা হয়। এছাড়া আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত ইসলামিক কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সহ ৭ দফা প্রস্তাব গৃহীত হয়। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যেখানে অসংখ্য ইসলামী দল সব এক কাতারে চলে আসছে। এদের ভিতরে কিন্তু আকিদাগত অনেক পার্থক্য আছে। একসময় এরা একে অপরের বিরুদ্ধে ফতোয়া দিত, তবে এখন এরা এক টেবিলে বসছে। এক টেবিলে বসে এদের একটাই লক্ষ্য, বাংলাদেশ ইসলাম কায়েম করবে অথবা এরা ক্ষমতায় আসবে, এরকম একটা কথাবার্তা কি, মানে রাজনীতি থেকে বিএনপিকে একেবারে মাইনাস করে দিতে যাচ্ছে এরা। যাক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আমি আমার এখানে ব্যক্তিগত মতামত দিব না, আপনারা লিখবেন আপনার মতামত কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।